হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজ আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে অগস্টের দশ তারিখ আর আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো স্পেশাল দিনটা একটু স্পেশাল রকম করে তো কাটাতে হবে, তাই আজ বেরিয়ে পড়ব মন্দিরে। একটা নয়, প্রায় দু তিনটে মন্দিরে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে মন্দিরে গিয়ে। আর হ্যাঁ, মন্দিরে যাওয়ার আগে আমরা যাব হচ্ছে গোশালায়। ওখানে একটু গোমাতা সেবা করব। দেখো এসে গেছি গোশালায়।
বাবা, ও নাচছে কেন? ডাকছে।
আর এই গোশালায় এলে না মনটা একটা অন্যরকম তৃপ্তি লাগে।
আগে চলো না, আরো বাচ্চা ছোট আছে।
এমনি সপ্তাহে যে কোনো একটা দিন আমরা এই গোশালাতে আসি, আর এই কোনো বিশেষ দিন থাকলে তো এসেই থাকি।
খাবে না। হ্যাঁ,
এরপর এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব মন্দিরে। দেখো বেরিয়ে পড়েছি, এখন রাস্তাতে আছি। তো রাস্তায় বাড়তি পাওনা হিসাবে এই গণপতিজির দর্শন হয়ে গেল। যেহেতু আর কিছুদিন পরেই গণেশ চতুর্থী আসছে, তো এই সময় গণেশজির আগমন হয়ে থাকে। তো আমাদের এখানকার মনে হচ্ছে এটা প্রথম আগমন। তো এই বিশেষ মুহূর্তটাকে ক্যামেরাবন্দি না করলেই হচ্ছিল না, এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদেরও ভালো লাগে দেখতে। দেখো এসে গেছি মন্দিরে। এই মন্দিরের বাইরে ফুলের দোকান থেকে কিছু ফুল নিয়ে নেব। আর আমরা মন্দিরে গেলে না এই মালা বলো অন্য ফুল নিয়ে থাকি না, কেননা এই ওই সমস্ত ফুলগুলো না ঠাকুরমশাই নিজে ঠাকুরের কাছে দেন। তো ওই গোলাপগুলো নিলে আমি নিজে দিতে পারবো ঠাকুরের কাছে, পায়ে বলো বা সামনে, ওটা আমি নিজে দিতে পারবো। তো আমরা মন্দিরে গেলে এই গোলাপ ফুলই নিয়ে থাকি। এখন সন্ধ্যা আরতি হচ্ছে।
এবার এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব ইস্কন। দেখো এসে গেছি ইস্কনে। আর হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি, তো সেই জন্য মন্দিরের গেট তখনও বন্ধ ছিল। ওই ভিতরে পাঁচ দশ মিনিট অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু ভগবানের কাছে এসে অপেক্ষা করতে যে কি ভালো লাগে মানে বলার কথা নয়। দেখো মন্দিরের দরজা খুলে গেছে। জয় জগন্নাথ। আমাদের সাথে সাথে তোমরাও দর্শন করে নাও প্রভুর। রাধে রাধে। এখানে পুজো দিয়ে একটু কীর্তন শুনবো। আর এখানে না খুব সুন্দর কীর্তন হয়ে থাকে, নাচের তালে তালে খুব সুন্দর কীর্তন হয়ে থাকে। তো একটু এখানে বসে কীর্তন শুনবো, তারপর ভোগ প্রসাদ খাবো, খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব।
কেমন লাগছে ভোগটা খেয়ে? খুব সুন্দর না?
বলছে খুব সুন্দর হয়েছে, আমিও ভাবছি কতক্ষণে খাবো ভোগটা।
খিচুড়ির ভোগ নিয়ে নিয়েছি। আজ কত ভিড় আছে।
আর মন্দিরে এলে এই ভোগটা না খেলে না যেন কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়।
খিচুড়ি, খিচুড়ি আছে একটু, আর হচ্ছে কলা।
আমার আবার ভোগ একটু অল্প খেলে হয় না, আমি একবার শেষ করে আরও একবার ভোগ নেওয়ার জন্য গেছি।
আরো একবার।
হয়ে গেছে, বেরিয়ে পড়েছি এবার বাড়ির পথে। তো ফেরার সময় একটু রাতের জন্য একদম হালকা করে খাবার নিয়ে নেব। দেখো যখন গেছি তখন বাজে বিকেল ছটা, তখনও এখন রাত দশটা, এখনও গণপতিজি যাচ্ছে, এখনও গিয়ে পৌঁছায়নি। তো এইভাবেই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাসিকের ঢোল থাকে, আরও অনেক কিছু তাসা, নানান রকম জিনিস থাকে। তো এইগুলো করতে করতে ওরা রাস্তা দিয়ে যায়, যার জন্য সময়টা লাগে একটু বেশি। খাবার নিয়ে এখন এসেছি একটু ফালুদা নিতে। এই সানডেতে না একটু ফালুদা না হলে যেন মনটা কেমন কেমন করে রাতে। রাতের দিকে এই মিষ্টির মধ্যে একটু ফালুদা আমার চাই। তো এখান থেকে একটা ফালুদা নেব, নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, বাই।